আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মোটু এবং পাতলুর মধ্যকার একটি মোটরসাইকেল রেস হচ্ছে। কে জিতবে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। দেখুন খেলা দেখুন। দেখুন পাতলু পিছে পড়ে আছে, আমি অর্থাৎ মোটু এগিয়ে গিয়েছে। আসলে যে খেলছে অর্থাৎ আমি খেলছি, আমি হচ্ছি মোটু। ও নো, আমাকে দ্রুত যেতে হবে, পাতলু আমার আগে চলে গিয়েছে। ম্যাচটা আমাকে জিততে হবে। মোটু কমন। ও নো, আমি মরে গেলাম, কিন্তু আমাকে আরেকবার সুযোগ দেওয়া হবে। দেখুন আমাকে আরেকবার সুযোগ দিয়েছে। আমি পিছিয়ে পড়ে আছি পাতলুর। দেখুন দেখুন মোটু অনেক চেষ্টা করতেছে। সে বারবার ব্যর্থ হচ্ছে, সে বারবার পড়ে যাচ্ছে। পাতলু দেখুন বন্ধুরা, পাতলু অনেকটাই আগে চলে এসেছে, সে আটকে পড়েছে, কিন্তু আমি তাকে টপকে চলে এসেছি। ম্যাচটা মনে হয় আমি জিতবো।